আসসালামু আলাইকুম। আজ তিরিশ জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে, সেই সাথে তৃতীয় বর্ষের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে, এই বিষয়ে তোমাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলো বিস্তারিত জানি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তিরিশ জুলাই এখন পর্যন্ত ওয়েবসাইটে মোট পাঁচটি নোটিশ প্রকাশিত হয়েছে, যার অধিকাংশই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিভিন্ন সংবাদ বিজ্ঞপ্তি এবং শোক বার্তা সংবলিত। তোমরা শুরুতে দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় শোক পালন, আহ নিহতদের প্রতি শোক ও তাদের পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন আমাদের উপাচার্য স্যার। যাই হোক, যেগুলো শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ না সেগুলো আমি না পড়ি। আহ তিন এবং চার নাম্বার এই দুটি নোটিশটি এই দুটি নোটিশই জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত সময় বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। আরেকটি হচ্ছে দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ বর্ষের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার আন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের কলেজ কর্তৃক বিল বা সম্মাননী সম্মানীর বিবরণী অনলাইনে প্রেরণ প্রসঙ্গে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দুটি নোটিশ। এখন আসি যে অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে। যেহেতু সারা দেশেই একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং আদৌ এটা খুব শীঘ্রই সমাধান হবে নাকি আহ দীর্ঘস্থায়ী হবে, এটা নিয়েও আমাদের স্টুডেন্টদের মধ্যে যথেষ্ট কনফিউশন তৈরি হয়েছে। এই প্রসঙ্গে আমি যদি এক কথায় তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি তাহলে এতটুকুই বলবো যে খুব শীঘ্রই হয়তো পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা আশা করছি। যদি পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায় তাহলে তোমাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি দিকে একদম নিশ্চিতভাবে অনুষ্ঠিত হতে পারে, এইটুকুই সর্বশেষ। আর দ্বিতীয় বর্ষের পরীক্ষা নভেম্বর মাসের শেষ দিকে অনুষ্ঠিত হতে পারে, একদম নিশ্চিত থাকতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট এই মাসের শেষের দিকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রকাশিত হবে, ঠিক আছে? তো সবকিছু মিলে পরিস্থিতি যাই হোক না কেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে আগের প্রচেষ্টা ছিল যে সেশন জট কমিয়ে আনা, খুব দ্রুত দ্রুত পরীক্ষাগুলো নেওয়া, সেই জায়গায় কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনড় আছে। আমরা এটাই আশা করছি পরিস্থিতি স্বাভাবিক হওয়া মাত্রই তোমরা দেখতে পাবে যে খুব দ্রুতই সবগুলো পরীক্ষার রুটিন প্রকাশ করে দিবে। এই জন্য তোমাদের উচিত হবে পড়াশোনাটা কন্টিনিউ করা, পড়াশোনার প্রতি ফোকাস রেখে রুটিন মাফিক পড়াশোনা করা, যাতে যে কোনো মুহূর্তে পরীক্ষার রুটিন প্রকাশ হোক আর যেটাই সিদ্ধান্ত নিক সেইভাবে যেন তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো এবং ভালো কিছু রেজাল্ট যেন করতে পারো, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো বিষয়ে আপডেট পাওয়া মাত্রই zanobd টিম সবার আগে তোমাদেরকে সেটি জানিয়ে দিবে। আর তোমাদের জন্য সুখবর, আমাদের যে মোবাইল অ্যাপ্লিকেশন সেটা আমরা ইতিমধ্যে আবারও রেডি করে ফেলেছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দেওয়া আছে, কমেন্টেও সেটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নাও, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।